জলে ডুবে মৃত্যু হলো দুই শিশুর। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের লট নম্বর আট এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুড়িগঙ্গা নদীর বালি ড্রেজিং করে লট নম্বর আটের বিভিন্ন এলাকায় রাখা ছিল। সেই বালি কেটে বিক্রিও করা হয়েছিল। এরপরই একটি জায়গা গভীর হয়ে গিয়েছিল। বৃষ্টির কারণে সেখানে জল জমে যায়। বুধবার দুপুরে ওই ডোবার পাশে দুজন শিশু খেলা করছিল। তারা একে অপরের প্রতিবেশী। সেই সময় হঠাৎই তারা ওই ডোবাতে পড়ে যায়। কিছুক্ষণ পর স্থানীয় বাসিন্দারা তাদেরকে দেখতে পান। এরপরই ওই দুই শিশুকে উদ্ধার করে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সেখানেই চিকিৎসকরা তাদের দুজনকে মৃত বলে ঘোষণা করেন।
জলে পড়ে গেছে, আমরা জানি না, গভীর ছিল, কোন খালে পড়ে গেছে।
কোন খালে?
আমাদের লরিটি খালে।
আচ্ছা।
হ্যাঁ, ওখানে বালি খাদান আছে, ওইখানে পড়ে গেছিলো বাচ্চা।
আচ্ছা।
বালি তুলে নিচ্ছে, বালি তুলে নিতে না ওরা খেলতে ছিল, মানে খেলতে খেলতে পড়ে পড়ে গেছে। দু লোক সাঁতার জানে।
আচ্ছা।
ন- নদীতে না, নদীর পাশে যে বালি তুলছে সেই বালি থেকে, হ্যাঁ, গাড্ডায় পড়ে গেছে। তারপরে কেউ জা- জানতে পেরে যখন এসে তুলে নাচালে এ হলো, তখন হাসপাতালে গেছে।
হাসপাতালে আসতে
হ্যাঁ, তারপরে হাসপাতালে এসে বলে নেই, মারা গেছে।
নেই বল।
রান্না পুজোয় খেতে এসছে ও ঠাকুমার বাড়ি।
আচ্ছা।
ওই এসে নদীতে পড়েছে, আর ওই লোক দেখতে পেয়ে যখন তুলাতুলি করে এসে এই ও-
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।